হে হে হে
কোন শালা রে? এই এই থাম শালা থাম।
এ ভাই এই চুপ করো, ও আমাদের পাড়ার পিরু মস্তানের ছেলে, কিছু বলো না, শালা খুব বদমিশ, মানুষকে মানুষ বলে মনেই করে না।
ও যেই মস্তানেরই ছেলে হোক না গেলে উপরওয়ালা এ শাস্তি ঠিকই দিবে।
এই, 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 থাম থাম থাম।
এই যে কনস্টেবল, আপনাকে কে পারমিশন দিয়েছে আমার চাবি ধার দেওয়ার?
এই বেশি মস্তানি দেখাবি নি, বুঝলি? মেরে একদম লকাবে পুড়ে দেবো।
এই যে কনস্টেবল, আপনি জানেন উনি কে? মুর্শিদাবাদের বীরু মস্তানের ছেলে।
চুপ শালা, তাড়াতাড়ি টাকা ফেল। হুম, ঠিক আছে ঠিক আছে। এই যে কনস্টেবল, এখানে কি হয়েছে? হ্যাঁ রাহুল বাবু আপনি? এই যে কনস্টেবল, আপনি কি জানেন উনি কে? তাড়াতাড়ি ক্ষমা চাও। সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
হুম, আর দ্বিতীয়বার যেন এই ভুলটা না হয়, মনে থাকে যেন।
তাহলে রাহুল বাবু আপনি যান, আর হ্যাঁ কোনো সমস্যা হলে ফোন করবেন।
কর্তাবাবু দেখতে খুব সুন্দর, তাই না?
হ্যাঁ রে, খুব সুন্দর। এই কি বললি তুই?
না কর্তাবাবু, আপনার মনের অবস্থা আমি বুঝি, এই বয়সে একটু একটু হয়।
চুপ কর তো তুই। নে পাকা চল তোর।
ভাই, টাকাটা দিলেন না তো?
পরে দিয়ে দেবো।
পরে দেবো দেবো করে প্রায় চার হাজার টাকা পাবো। টাকাটা দিয়ে তারপরে যাও।
এই এই আমার সামনে বেশি মস্তানি হচ্ছে না? তোকে আর তোর দোকানকে একসাথে কিনে নেওয়ার মতো টাকা সব সময় আমার এই পকেটে থাকে, বুঝলি? এই চ।
হুম হুম, যাও যাও।
চ বন্ধু, গার্লস স্কুলের দিক থেকে ঘুরে আসি।
হুম হুম তাই চ। হে সুইটহার্ট, এত তাড়া কিসের?
জানোয়ারের দল পথ ছাড়া গে।
বন্ধু, এই মেয়েটা আমাদেরকে জানোয়ার বললো আর তুমি চুপ করে আছো।
শোন, शेर शिकार करने से पहले दो कदम पीछे रहता है। ওয়াও, কি সুন্দর দেখতে তুমি, গালটাও বেশ নরম।
জানোয়ার কোথাকার, বাড়িতে মা বোন নেই?
আছে, কিন্তু তোমার মতো একটা গার্লফ্রেন্ড নেই।
তোদের মতো ছেলেদের ভালো মতো চেনা আছে, ভালোবাসার কোনো যোগ্যতাই নেই।
হ্যাঁ হ্যাঁ, যোগ্যতা কি নেই আমার কাছে? গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সব কিছুই আছে আমার। এমনকি তোমার মতো মেয়েকে টাকা দিয়ে ওজন করে কিনে নিতে পারি, সেই ক্ষমতাটুকু আমার আছে।
তোর ওই টাকা দিয়ে আমাকে আর আমার ভালোবাসাকে কোনোটাই কিনতে পারবে না। এই প্রিয়াঙ্কা চ।
বন্ধু, এই প্রথম তোমাকে কেউ রিজেক্ট করে দিল, আমার ভাবতেও অবাক লাগছে।
শোন, ও আমার লেজে পা দিয়েছে, ছোবল তোকে খেতেই হবে।
বুঝলি মদন, তোর কর্তামা চলে যাবার পর ভেবেছিলাম বিয়ে করব, কিন্তু ছেলেটার মুখের দিকে তাকিয়ে সেটা আর হয়ে উঠল না।
কর্তাবাবু, আপনাকে আমি একটা কথা কই, আপনি না বড়বাবুর বিয়েটা দিয়া দেন, ঘরে বউ চলে আসলে আর কোনো চিন্তা নাই, আর সেই ফাঁকে আপনিও বিয়েটা করে নেবেন।
পরাণে তো কত কিছু চাই, চাইলে কি আর পাওয়া যায়?
বাবা, আজ বন্ধুদের সাথে না পার্টি করার আছে, তাই তিরিশ হাজার টাকা লাগবে।
দেখ আলমারিতে রাখা আছে, গিয়ে নিয়ে আয়।
ঠিক আছে বাবা।
থাম, তোদের আজ বারোটা বাজাচ্ছি। হ্যালো পুলিশ, আমাদেরকে না দুজন ছেলে খুব বিরক্ত করছে, আপনারা প্লিজ একটু তাড়াতাড়ি আসুন।
কি সুন্দরী, বাড়িতে ঘটক পাঠাবো নাকি?
ঘটককে তো আমি ফোন করেছি, দাঁড়াও আসছে।
এই যে, তোমার নামটা কিন্তু সেদিন বললে না।
আমার নাম রিম্পা।
হুম, খুব সুন্দর নাম। বলছিলাম ফোন নাম্বারটা পাওয়া যাবে?
হ্যাঁ নাও, সাতানব্বই পঁয়ত্রিশ। আ পুলিশ!
কি ব্যাপার দারোগা সাহেব, আপনি এখানে?
এদের মধ্যে কেউ একজন ফোন করেছিল, বলছিল কি যে কেউ নাকি ডিস্টার্ব করছে।
তুমি আমাকে পুলিশের ভয় দেখাচ্ছ? পুলিশ সবসময় আমার পকেটে থাকে।
তাহলে রাহুল বাবু আমরা এবার আসি।
টাকা দিয়ে তুমি থানা পুলিশ কিনতে পারো, কিন্তু এই রিম্পাকে না।
শিট, আজকে পুরো মুডটাই নষ্ট করে দিল। বন্ধু চলো আজকে বাড়ি গিয়ে বিয়ার অর্ডার করি।
হুম, তুই ঠিকই বলেছিস, তাই চল। কি ব্যাপার, আধা ঘন্টা প্রায় হয়ে গেল, এখনো তো অর্ডারটা আসলো না।
নিন স্যার আপনাদের অর্ডার।
এই যে, বিয়ারটা এত গরম কেন?
বলছিলাম কি যে মা না খুব অসুস্থ, তাই একটু হসপিটালে গিয়েছিলাম।
হ্যাঁ, ডেলিভারি করা বাদ দিয়ে তুমি মাকে দেখতে গিয়েছিলে? থামো, তোমার চাকরিটা আমি এখনই বাতিল করছি।
না স্যার না, আমি খুব গরিব মানুষ, আমার চাকরিটা চলে গেলে আমি পথে বসে যাব স্যার।
ক্ষমা তোকে করতে পারি, কিন্তু আমার পা ধরে তোকে ক্ষমা চাইতে হবে।
হ্যাঁ, আমাকে ক্ষমা করে দিন স্যার, এ ভুল আর কোনোদিন হবে না।
যা শালার ভিখারির বাচ্চা, চল যা এখান থেকে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ছেলে কেমন আছে ডাক্তারবাবু?
বারো ঘন্টা না পেরোলে আমরা কিছু বলতে পারছি না।
আমার ছেলেটাকে বাঁচান ডাক্তারবাবু, যত টাকা লাগে আমি দেবো ডাক্তারবাবু, আমার ছেলেকে আপনি বাঁচান।
টাকা দিয়ে যদি মানুষের জীবন ফিরিয়ে পেত তাহলে আজ পৃথিবীতে সবাই বেঁচে থাকতো। ওয়েট করুন।
ডাক্তারবাবু, আমার ছেলে এখন কেমন আছে ডাক্তারবাবু?
হুম, ওর জ্ঞান ফিরেছে, আপনারা চাইলে দেখা করতে পারেন।
এ এখন কেমন আছিস বাবা? আর তোর এমনটা কিভাবে হলো?
সব দোষই আমার ছিল বাবা, আমি মানুষকে মানুষ বলে মনেই করিনি, সব সময় খারাপ ব্যবহার করে এসেছি, আর সাথে সাথে তো আল্লাহকে ভুলেও গিয়েছি।
আল্লাহকে তুই ভুলে গেলেও আল্লাহ তোকে ভুলে যায়নি রে বাবা, তাই তো তুই এত বড় বিপদের হাত থেকেও ফিরে এসেছিস।
শুনুন রাহুল বাবু, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, তাই আজ থেকে সঠিকভাবে চলুন।
হ্যাঁ ভাই, আজ থেকে সঠিকভাবেই চলবো এবং মানুষকেও ভালোবাসবো। আর বন্ধুরা, আপনারা কখনো টাকা নিয়ে অহংকার করবেন না, উপরওয়ালার কথা মনে করে আপনারা সবাই সঠিকভাবে চলুন। খুদা হাফেজ। আর হ্যাঁ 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 সবশেষে যেটা বলার ছিল, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ধন্যবাদ। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।